আপনারা যদি এই হার্ডওয়্যারের বিজনেস শুরু করতে চান, আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমিন টিভির ভিডিও দেখে বিভিন্ন মুদিখানার দোকানে সাইকেলে করে অনেক আইটেম পাইকারি সাপ্লাই করেন। আপনারা চাইলে তালার আইটেম নিয়ে পাইকারি সাপ্লাই করতে পারেন। বাংলাদেশের সর্ববৃহৎ হার্ডওয়্যারের পাইকারি মার্কেট। অধিকাংশ হার্ডওয়্যার ব্যবসায়ীরা এই মার্কেটে আসে পাইকারি কেনাকাটা করার জন্য। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ইমামগঞ্জ নুরানি সেন্টার। এই নুরানি সেন্টারেই জুনায়েদ ট্রেডার্স নামে একটা প্রতিষ্ঠান আছে, যারা সমগ্র বাংলাদেশে হার্ডওয়্যার ব্যবসায়ীদের কাছে হার্ডওয়্যারের সকল আইটেম পাইকারি সরবরাহ করে থাকে। যারা নতুনভাবে হার্ডওয়্যারের বিজনেস করতে চান, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কতটা লাভজনক এই হার্ডওয়্যার ব্যবসায়। তার মানে পার পিস আমার কেনা কত?
এর চেয়ে হেভি মাল এখনো বাংলাদেশে নাই। বাড়ি আনলাম যে এক লাখ টাকার মাল নাই, মিনিমাম হইলো দশ থেকে বারো হাজার টাকা সেট পাবে।
সেম।
ছিটকানি ভ্যারিয়েশন অনেক ধরনের হয়, এটা ডিরেক্ট সলিড।
আচ্ছা,
এই নজেলটা যখন ঘুরাবে তখন অটোমেটিকলি লক হয়ে যাবে। এগুলা কাচের, এগুলা বর্তমানে চলতেছে শুধু চুচল্লিশ টাকা পিস। এটা চল্লিশ হয়, পঞ্চাশ হয়, ষাট হয়, সত্তর হয়।
একটু কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আপনি অনেক ধারণা পেয়ে যাবেন।
এইটা অ্যাকচুয়ালি হলো সব এসএসসি, এগুলা কোনো লোহা না না না, যে কালার গুলা করছে এগুলো চায়নার থেকে আসে, তো চায়নার কালার কখনো উঠে না।
এসএস জং ধরবে না? আচ্ছা আচ্ছা,
ষোলো ইঞ্চি মাল, এগুলোর ভিতরে বিভিন্ন ক্যাটাগরির আছে।
এক হাজার পিসের দাম,
দুশো চল্লিশ টাকা অনলি, চায়নাটা অরিজিনাল। পাইকারি দাম।
তাহলে এইটা আমরা খুচরা কত টাকা বিক্রি করতে পারবো?
ওয়াল কাটার, টাইস কাটার যেটাই নাই, বিভিন্ন ভ্যারিয়েশনের টেপ আছে। এটা হলো সিরিজ কাগজ, ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, পঁচাত্তর টাকা প্যাকেট পড়ে অনলি।
আর এই ব্যবসার গোমর এখনো ফাঁস হয় নাই। আর আমিন টিভি মানেই বেকারদের কর্মসংস্থান তৈরি করার জন্য ব্যবসার আইডিয়া বিভিন্ন পাইকারি মার্কেট, উৎপাদনশীল প্রতিষ্ঠান ভিডিও তৈরি করে থাকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভিতে নতুন একটি ব্যবসার আইডিয়া ভিডিওতে। আজকের ব্যবসার আইডিয়া হলো হার্ডওয়্যার ব্যবসার আইডিয়া। এই ব্যবসা আপনি কেন করবেন? এই ব্যবসা এই কারণে করবেন, এই ব্যবসায় প্রতিযোগিতা খুবই কম। যে কোনো বাজার হোক, থানা, জেলা, উপজেলায় আপনি হাতে গোনা দুই চারটা দোকান খুঁজে পাবেন। আর কাপড়, মাছ, তরি তরকারি, এই মুদিখানার দোকান, এই ব্যবসায় অ্যাভেলেবেল হয়ে গেছে। গোমর অনেক ফাঁস হয়ে গেছে। আর এই ব্যবসার গোমর এখনো ফাঁস হয় নাই। যাদের প্রয়োজন তারা নিজের এলাকা, থানা, জেলা, বিভাগ শহর থেকেই হার্ডওয়্যারের পণ্যগুলো কেনাকাটা করে। নিত্য নতুন বাসা বাড়ি দেশে তৈরি হচ্ছে, তাদের কাজে লাগে। আপনারা যদি এই হার্ডওয়্যারের বিজনেস শুরু করতে চান, আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যে নতুন কিছু আপনি পেতে যাচ্ছেন আমিন টিভির মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন করব এই প্রতিষ্ঠানের প্রোপাইটারের কাছে, এই উত্তরের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো এই ব্যবসা কেন করবেন, কিভাবে করবেন। আপনাকে দোকান দিয়ে ব্যবসা করতে হবে। আপনার দোকানটা যেন জাঁকজমক একটা বাজারে হয়, আপনার দোকানের আশেপাশে যেন ইলেকট্রিকের দোকান, হার্ডওয়্যারের দোকান, রঙের দোকান, এই সমস্ত যেন দোকান হয়। কারণ মানুষ ওই সমস্ত গলিতেই ঢোকে যেখানে হার্ডওয়্যার এবং ইলেকট্রিক আইটেমগুলো থাকে। এই হার্ডওয়্যার আইটেম পাশাপাশি আপনি ইলেকট্রিকের আইটেম রাখতে পারবেন, রঙের আইটেম রাখতে পারবেন, অনেক আইটেম, যেটা আপনি এই ইমামগঞ্জ মার্কেটে আসলে এই জুনায়েদ ট্রেডার্স প্রোপাইটার জুনায়েদ ভাই আপনাকে এই বিস্তারিত বলে দেবে যে আপনার হার্ডওয়্যারের দোকানে কোন কোন আইটেম রাখলে আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন। তবে এই ব্যবসায় অল্প টাকায় ব্যবসা করা সম্ভব না। আমরা অনেক সময় লোভনীয় ব্যবসা দেখাই, অল্প টাকায় ব্যবসা, কিন্তু এই ব্যবসায় অল্প টাকায় ব্যবসা করা সম্ভব না। মিনিমাম আপনি ধরে রাখতে পারেন পাঁচ থেকে বিশ লক্ষ টাকার ভিতরে যদি ইনভেস্ট করে বিজনেসটা করেন, ভালো একটি বিজনেস করতে পারবেন। আর যার যার এলাকার অ্যাডভান্স যেরকম ডেকোরেশন খুব অল্প খরচে করা যায়, শুধু র্যাক দিয়া, কেউ চাইলে লোহা দিয়া করে, কেউ চাইলে কাঠ দিয়া করে, কেউ চাইলে হার্ডবোর্ড দিয়া করে। যাদের দোকান অলরেডি আছে সরাসরি তাদের এখানে আসতে পারেন। আমিন টিভির ভিডিও দেখে বিভিন্ন মুদিখানার দোকানে সাইকেলে করে অনেক আইটেম পাইকারি সাপ্লাই করেন। আপনারা চাইলে তালার আইটেম নিয়ে পাইকারি সাপ্লাই করতে পারেন। এই ব্যবসায় মূলত আপনি ওই বিশ তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, কারণ তালা কিন্তু এখন হার্ডওয়্যার, ইলেকট্রিক, মুদিখানার দোকানে এই তালা আইটেমগুলো চলে। তাদের এখানে হিউজ পরিমাণে তালার কালেকশন আছে। চাইলে শুধুমাত্র তালা আইটেম নিয়েও কিন্তু নতুনভাবে বিজনেস শুরু করতে পারেন। অনেকে দেখবেন অনলাইনে তালা বিক্রি করে, এটা অনলাইনেও বিক্রি করা সম্ভব। আরো অনেক কিছু আইটেম আছে যা এই ভিডিওটা দেখলে আপনার ব্রেন খুলে যাবে। আর আমিন টিভি মানেই বেকারদের কর্মসংস্থান তৈরি করার জন্য ব্যবসার আইডিয়া, বিভিন্ন পাইকারি মার্কেট, উৎপাদনশীল প্রতিষ্ঠান ভিডিও তৈরি করে থাকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা এই প্রতিষ্ঠানের প্রোপাইটার জুনাইদ ভাইয়ের সঙ্গে বিস্তারিত আলোচনা করব এবং এই হার্ডওয়্যারের ব্যবসায় কতটা লাভজনক, পাইকারি কেনা কত, বিক্রি কত, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি ভিডিও শুরুতে যে কথাগুলো বলছি, এই ব্যবসা লোভনীয় কোনো ব্যবসা না যে অল্প পুঁজিতে ব্যবসা করা সম্ভব। মিনিমাম পাঁচ থেকে বিশ লক্ষ টাকা ইনভেস্ট করলে সে ভালো মোটামুটি ব্যবসা করতে পারবে।
হুম,
আর এই ব্যবসা যারা শুরু করেছে তারা কখনো বন্ধ করে নাই।
না ইনশাল্লাহ বন্ধ করবেন।
আর এই ব্যবসায় তো প্রতিযোগিতা নাই বললেই চলে।
অন্য ব্যবসার সাথে তো এটার সাথে মিলবে না।
আচ্ছা,
তো যারা হার্ডওয়্যার বিজনেস করে তাদের ভিতরে প্রতিযোগিতা আছে।
তাদের ভিতরে আছে।
এটা হলো
প্রতিটা বাজারে দুইটা তিনটা চারটা দোকান খুঁজে পাওয়া যায়, এর বেশি পাওয়া যায় না অ্যাভেলেবেল।
কারণ ইনভেস্টের একটা ব্যাপার আছে, কারণ এটা ইনভেস্টের কারণেই মনে করেন অনেকে করে।
ইনভেস্ট বেশি।
তারপরও আমরা বিভিন্নভাবে সুযোগ সুবিধা দেই, তো যার কারণে অনেকে দুই লাখ তিন লাখ চার লাখ টাকা ইনভেস্টও করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ব্যবসায় টোটাল আইটেম কতগুলো হয়?
হাজার উপরে আইটেম আছে, কিন্তু অ্যাকচুয়ালি এক আইটেম সবাই মনে করেন যে সবাই বেচতে পারে না।
আচ্ছা আচ্ছা, হুম,
ধরেন আমি চার পাঁচশো আইটেম বেচি, তো তার ভিতর তার তার কাটা যেগুলো আছে এগুলো হলো আবার এটার থেকে একটু আলাদা আইটেম। যেমন রঙের আইটেমটা আছে, ইন টোটাল আইটেম হিসাব করতে গেলে আপনার দেড় হাজারের উপরে টোটাল আইটেম আছে হার্ডওয়্যারই।
আচ্ছা আচ্ছা, আইটেম আছে। তো অনেকে তো নতুন ভাবে যদি কেউ বিজনেস শুরু করে চায়, দোকান দিতে চায়, আর সরাসরি যদি কেউ আপনার দোকানে আসে পরামর্শ করে, তাদেরকে তো ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন।
ভাই আমি এই পর্যন্ত জামাল সেল করছি বা যারা আমার দোকানে আসছে, আমার কথা হলো বিজনেসটা একবার না, বিজনেসটা বারবার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বারবার।
তো আজকে আমার থেকে মাল নিলেন, কালকে যদি রেট সুবিধা পান অবশ্যই আমার কাছে আসবেন, আর এর যদি সুবিধা না পান তাহলে তো আসবেন না।
আচ্ছা আচ্ছা,
আর মালের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, অনেকেই কথাগুলো বলে না, বলাটা উচিত।
হুম হুম হুম,
আজকে পাঁচ টাকা আছে, কালকে ছয় টাকা হয়, পরশুদিন ষাট টাকা হতে পারে, তার পাঁচ দিন পরে দেখা যায় চার টাকা হতে পারে।
আচ্ছা, আপ ডাউন করে,
মালের দামটা হলো আপ ডাউন করে। আমি একটা কবজা মনে করেন আপনাকে বলে দিলাম আশি টাকা, তো এই কবজাটা কালকে বিরাশি টাকা হতে পারে।
হ্যাঁ,
তো কাস্টমার অনেক সময় প্রশ্ন জিজ্ঞেস করে যে ভাই আমি তো আশি টাকা করে নিয়েছি, এখন বিরাশি টাকা কেন?
আচ্ছা আচ্ছা, হুম,
যখন পঁচাশি টাকা মার্কেট হবে তখন কিন্তু পঁচাশি টাকা নিতে হবে, যখন আবার আটাত্তর টাকা হয়ে যাবে তখন কিন্তু আটাত্তর টাকায় কিনতে হবে।
আচ্ছা, হুম হুম,
আপনার যখন যে রেট থাকবে তখন ওই হিসাবে কিনতে হবে মাল।
সেই রেটে কিনতে হবে।
যে
তো আমাকে একটু ধারণা দেবেন এই আইটেমের পাইকারি দাম কেমন হতে পারে?
বাড়িঘর শুরু করার জন্য প্রথমে দরকার কবজা।
কবজা, কবজার তো হিউজ কালেকশন।
তো কবজার কবজা যেমন আপনার চার ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চি, এটা টু পয়েন্ট এইট।
হুম হুম, আচ্ছা,
অনেকে কবজার বুঝে না, এই যে যেমন এটা থ্রি মিলি, তো এইটা হলো মনে করেন যে এটা থিকনেস, এটা থ্রি মিলি পাকা, আর এটা টু পয়েন্ট এইট, অ্যাকচুয়ালি টু পয়েন্ট সেভেন আছে, অনেকে থ্রি মিলি বলে বেচে, কিন্তু এইখানে ডিফারেন্সটা হলো এটার দাম যেমন পড়তেছে বিরাশি টাকা অনলি, আর এটার দাম পড়তেছে মনে করেন যে একশো এক টাকা, কারণ এটা হলো দুইশো চল্লিশ গ্রাম ওয়েটের মাল, আর এই মালটার ওয়েট হলো আপনার দুইশো দশ গ্রাম বারো গ্রাম হয়, কারণ পাল্লা অনেক সময় গ্রামে এক দুই গ্রাম ডিফারেন্স হয়।
হ্যাঁ, ফিটনেস। আচ্ছা আচ্ছা, হুম, একশো এক টাকা। আচ্ছা আচ্ছা, তো এইটার পাইকারি দাম একশো একশো দুই টাকা।
একশো দুই টাকা, দুই টাকা পাইকারি দাম।
তাহলে এইটা আমরা খুচরা কত টাকা বিক্রি করতে পারবো?
খুচরা মনে করেন যে একশো বিশ টাকা, পঁচিশ টাকা।
বিশ পঁচিশ টাকা বিক্রি করতে পারবো।
তারপরে যেমন কবজার আইটেম পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির ভিতর তিনটা গ্রেড হয়।
আচ্ছা আচ্ছা,
তো আপনার পাঁচ ইঞ্চি কালার হয়, পাঁচ ইঞ্চি আপনার থ্রি মিলি হয়, পাঁচ ইঞ্চি ফোর মিলি হয়, বুঝছেন?
হুম,
এই যে পাঁচ ইঞ্চি যেমন ফোর মিলি, এই যে পাঁচ ইঞ্চি ফোর মিলি, তো যেমন আপনার পাঁচ ইঞ্চি থ্রি মিলির দামটা বলি, ওইটা পাঁচ ইঞ্চি থ্রি মিলি যেমন পরে হলো একশো বাইশ টাকা পিস, আর পাঁচ ইঞ্চি ফোর মিলি পরে হলো একশো নব্বই টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, নব্বই টাকা পিস।
আরেকটা হয় ভ্যারিয়েশন, এটা হলো কালার, দামটা পরে হলো দুইশো পঁয়ষট্টি টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট থাকবে এগুলো।
হুম, কালার কি থাকবে?
হ্যাঁ, পুরাটাই কালার।
পুরোটাই তো এইটা কালার।
এগুলো হলো যে কালারগুলো করছে এগুলো চায়নার থেকে আসে, তো চায়নার কালার কখনো উঠে না, আমাদের দেশি কালার হলে উঠতো।
আচ্ছা আচ্ছা, হুম।
তার
তো জুনায়েদ ভাই, বাসাবাড়ি করার জন্য যদি কোনো আইটেম আপনার এখানে আসে কেনার জন্য, তাদেরকে তো দিবেন?
অবশ্যই দেই ভাই, এই পর্যন্ত না হলে আমি দুইশো বাড়িওয়ালার উপরে বেচছি।
আচ্ছা,
আর তারপরে মনে করেন অ্যাপার্টমেন্টে অনেক অ্যাপার্টমেন্টে আমি মাল দিছি, ইনশাল্লাহ তারা নিচ্ছে, আবার ভবিষ্যতেও নিবে।
হুম হুম হুম, ইনশাল্লাহ।
তো তারপরে এই কালারটা হলো কম দামি কালার, কারণ এটা থিকনেস কম,
এটা ও আচ্ছা আচ্ছা,
এটা থিকনেস কম। তো এই কালারটার দাম আবার মনে করেন যে চার ইঞ্চি ফোর মিলি, যেমন এই যে চার ইঞ্চি ফোর মিলি এখানেও আছে, তো কালারের রেটটা ভিন্ন আর এইটার রেটটা ভিন্ন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
যা কালার আছে এইভাবেই থাকবে, এক একজন এক একটা পছন্দ করে, মানে একটার ভিতরে তিনটা কালার, এটা নিজেরা প্রোডাক্টটা আনছি।
ও আচ্ছা আচ্ছা, হুম, হ্যাজবল,
তারপরে হ্যাজবল, তো হ্যাজবল বিভিন্ন গ্রেডের হয়। হ্যাজবল মনে করেন যে আড়াই মিলি থেকে শুরু করে, এটা হলো সরকারি কাজে ইউজ হয়, বুঝছেন?
আচ্ছা, ও
সরকারি কাজে ইউজ হয়, আমরা অনেক সাপ্লাই দিয়েছি সরকারি কাজে বরিশালে, বিভিন্ন ডিস্ট্রিক্টে।
আচ্ছা আচ্ছা।
যেমন এটা পড়তেছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা ডজন, পার পিস পরে একশো সত্তর টাকা তেরাশি পয়সা, তেরাশি পয়সা।
তার মানে পার পিস আমার কেনা কত? একশো সত্তর টাকা তেরাশি পয়সা।
ফোর মিলি হ্যাজবল দিচ্ছি, ফোর মিলি হ্যাজবল সবচেয়ে কম রেটে আমরা মার্কেটে দিচ্ছি, আপনার হলো ছাব্বিশশো টাকা ডজন, অনলি দুইশো সতেরো টাকার মতো পড়ে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এগুলোর ভিতরে বিভিন্ন প্রিন্টেড আছে, যেমন গোলাপ আছে, তারপর আপনার অ্যাস গোলাপ আছে।
হুম হুম হুম। এটার ভিতরে হাই কোয়ালিটি কোনটা? সবাই তো একটু ভালো মজবুতটা চায় মেইন দরজার জন্য।
হাই কোয়ালিটি সবচেয়ে সবচেয়ে হাই কোয়ালিটি হলো আপনার এই যে এইটা। তো এর উপরে বাংলা এটার ভিতরে সব দেওয়া থাকে, প্রত্যেকটার ভিতরে ইন্ডিভিজুয়ালি প্যাকেটে সব দেওয়া থাকবে।
এটার ভিতরে সব দেওয়া আছে প্যাকেটের ভিতরে।
যেমন এটার ভিতরে দেওয়া আছে, এটা ফাইভ মিলি, হ্যাঁ, এর চেয়ে হেভি মাল এখনো বাংলাদেশে নাই।
হুম, এইটা ফাইভ মিলি, তাই?
হুম, এর চেয়ে হেভি মাল এটা হলো ফাইভ মিলি।
তাহলে এইটার দাম কত রাখতেছেন?
এটা হলো আপনার যদি হোলসেল নেয় তাহলে ধরা যাবে চারশো সত্তর টাকা ধরা যাবে পিস, পিস পার পিস।
চারশো সত্তর টাকা। আর খুচরা তো ভাই আরো বেশি দামে বিক্রি করে।
খুচরা বাই মিনিমাম সাড়ে সাতশো আটশো টাকা, খুচরার সাথে আমাদের রেট মিলবে না।
আমার বাড়ির করার জন্য আমি কিনছি, আমি দাম বলবো কত রাখছে?
কত নিছে ভাই?
আটশো আশি টাকা রাখছে।
নিবেই খুচরা। আপনি যদি কেউ বাড়ি আনলাম যে এক লাখ টাকার মাল নেয়, মিনিমাম হইলো দশ থেকে বারো হাজার টাকা সেট পাবে।
সেফ পাবে।
খুচরা দোকান থেকে বারো হাজার চোদ্দ হাজার টাকা সেট পাবে, মানে এটা মালে ভ্যারিয়েশনের উপরে।
আচ্ছা আচ্ছা,
তো আর খুচরা দোকানে এই যে এইসব কালার কবজা পাবেই না।
হ্যাজবলের যে আরো বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এগুলো কালার আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি সব রেট বলে দিব।
হুম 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 হুম, আচ্ছা, যদি কারো হ্যাজবল ডিজাইন মডেল পছন্দ থাকে ওটা তো সংগ্রহ করে দেওয়া যাবে, মেসেজ দিলেই।
ছিটকানি, বুঝছেন? আমাকে হোয়াটসঅ্যাপে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, তো আমি দিলে সব দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন আপনার ছিটকানি, হ্যাঁ ছিটকানি ভ্যারিয়েশন অনেক ধরনের হয়, যত ওয়েট বাড়বে তত ছিটকানি দাম।
আচ্ছা, সিটকানি। আচ্ছা,
যেমন আপনাকে জাস্ট সিম্পল একটা বুঝাই, এটার দাম পড়তেছে শুধু পঁচানব্বই টাকা, এটা হলো দুইশো ষাট গ্রাম, অনলি পঁচানব্বই টাকা।
শুধু আচ্ছা আচ্ছা
তারপরে গ্রেড যেমন এটা কালার, ঠিক আছে, কালার পড়তেছে একশো পঁচিশ টাকা পিস, চোদ্দ মিলি, হ্যাঁ এটা হলো আপনার হলো দুইশো নব্বই গ্রাম ওয়েট হয়, এটা যেমন পড়তেছে একশো পঞ্চান্ন টাকা, এটা ডিরেক্ট সলিড, বুঝছেন।
হুম আচ্ছা, চোদ্দ মিলি। আচ্ছা আচ্ছা,
তারপরে চারশো বিশ গ্রামের ওয়েটের, বুঝছেন, চারশো বিশ গ্রাম ওয়েট, মানে এটা হলো অ্যাকচুয়ালি ছিটকানি ওয়েট হিসাবে।
চারশো বিশ গ্রাম। আচ্ছা, এটা মূলত কি পাতি দিয়ে বানায় এগুলা?
এইটা অ্যাকচুয়ালি হলো সব এসএসসি, এগুলা কোনো লোক না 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 না।
এসএস, জং ধরবে না?
দেখেন আমি আপনাদের দেখাই জাস্ট, এই যে মানুষ যে অনেক সময় নতুন স্যাম্পল গুলা দেখায়, এই স্যাম্পলটা আমার প্রায় এক বছর বয়স হবে, হ্যাঁ কেউ কি আমি দেও নাই কিছু কই নাই, জাস্ট আমি এভাবে রেখে দিয়েছি, কারণ আমি একটা নতুন মাল দেখাইলাম, ঠিক আছে, কিন্তু আমার কথা হলো যেটা আমি আছে সেটাই আমি দেখাচ্ছি, ঠিক আছে।
এইটা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, কাস্টমার কি আপনার কাছে আসলে কথা যা বলবেন ওইটাই পাবে?
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কথা কেউ রাখতে পারে না, তো আমার তরফ থেকে যতটুকু হয় আমি অতটুকু রাখার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
ধরেন মনে করেন যে ভিডিওতে ফট করে দেখা দিলাম ভাই সত্তর টাকা, বা আমার দোকানে আসলো ভাই ঠিক আছে এরকম নব্বই টাকা, এই কাজগুলো কই না, আমার যা রেট আছে তার জেনুইন রেট, হয়তো পরিস্থিতির প্রেক্ষিতে মনে করেন বাড়তেও পারে কিছু কমতেও পারে, দুই এক টাকা ডিফারেন্স হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ডেল লক আমার কাছে বিভিন্ন গ্রেডের আছে, তো বিভিন্ন গ্রেডে বলতে হ্যান্ডেল লকটা অ্যাকচুয়ালি নির্ভর করে হলো যেটা নজেল পিতলের, এই যেমন এই যে আমি এগুলা বুঝায় না কেউ, এটা যেটা পিতলের, তো এইটা আর বডি যেটা অ্যাসেস এটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এগুলো যে ক্যাটাগরির আছে, এইখানে আমার কাছে পনেরোশো পঞ্চাশ টাকা পিসও আছে, আপনার আঠারোশো পঞ্চাশ টাকা আছে, দুই হাজার পঞ্চাশ আছে পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে এই ক্যাটাগরির ভিতরে যেমন আপনার দাম কিসের বেশি, ধরেন কেউ মনে করেন ভিতর থেকে লক করতে চাচ্ছে, এই যে এই যে নজেলটা আছে না, এই নজেলটা যখন ঘুরাবে তখন অটোমেটিকলি লক হয়ে যাবে।
আচ্ছা
যে এগুলোর ভিতরে আছে বিভিন্ন ক্যাটাগরি আছে, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো আশি, আঠাইশশো পঞ্চাশ, তিন হাজার, যেমন এই ক্যাটাগরিগুলোকে, এগুলো হলো ষোলো ইঞ্চি মাল, এগুলোর সাথে এগুলোর মনে করেন মিলবে না, এগুলো হলো বড় হ্যান্ডেল লক।
আচ্ছা, হুম,
তো এগুলো হলো ষোলো ইঞ্চি মাল, এগুলোর ভিতরে বিভিন্ন ক্যাটাগরির আছে, তিন হাজার টাকা আছে, বত্রিশশো টাকা আছে, আটত্রিশশো, মানে অ্যাকচুয়ালি ভিতরে ক্যাসেট আর লিভার উপরে নির্ভর করে দামটা।
চাবি কটা থাকে?
চাবি পাঁচটা করে থাকে, পাঁচটা করে চাবি থাকে।
পাঁচটা করে থাকে। আর এইগুলো তো মূলত কাঠের দরজা লাগাইতে হয়, স্টিলের দরজা লোহার দরজা লাগানো যাবে না, লাগায় না।
কাঠের দরজা লাগায়, স্টিল দরজা লোহার দরজা অ্যাকচুয়ালি লাগায় না, এগুলো ইউজ করে না।
আচ্ছা,
লকের ক্ষেত্রে আপনার আমাদের কাছে বিভিন্ন গ্রেডের লক আছে।
তো যারা মূলত ব্যবসার আইডিয়া পাওয়ার পাশাপাশি নিজের বাড়ির জন্য হার্ডওয়্যার আইটেমগুলো কিনবেন, একটু কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আপনি অনেক ধারণা পেয়ে যাবেন। এই দোকান থেকে এই আইটেমগুলো কেনাকাটা করলে অনেক টাকা সেভ হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের আমরা কোয়ালিটি ধারণা দেব।
যেমন লকের ক্ষেত্রে আমি দেখাই, কম দামির থেকে শুরু করি।
আচ্ছা,
তো লক এগুলা যেগুলো আছে, হ্যাঁ, তো এই লকগুলো আপনার আটশো ষাট টাকা পিস, ষাট টাকা পিস আছে।
হ্যাঁ, আটশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই আমাদের বাংলাদেশে হয় নাকি বাইরে?
না, সব এগুলো চায়নার, কোনো বাংলাদেশি প্রোডাক্ট লক হয় না, এখনো করে নাই।
সব চায়না মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এগুলো কস্টিং এ পোষাবে না, বুঝছেন জিনিসটা, আর দেশি মাল ভালো হয় না।
হুম হুম,
তো এগুলো যেমন আছে, ঠিক আছে, এগুলো হলো আপনার নয়শো বিশ টাকা ক্যাটাগরির আছে, নয়শো পঞ্চাশ টাকা ক্যাটাগরির আছে।
আচ্ছা,
তো তারপরে যেমন হলো মনে করেন যে এটা পরে, হ্যাঁ কালার যেভাবে আছে ওইভাবেই থাকবে। অনেকে ভয় পায় যে কালার চলে যাবে বা কোনো প্রবলেম।
আচ্ছা,
তো এগারোশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
এগারোশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ দেখেন আমি যদি এটা এখন বলি ভাই সাড়ে নয়শো টাকা পিস, কিন্তু জিনিসটা ভাইরাল হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু অ্যাকচুয়ালি কি হবে জানেন, যখন আমার কাছে কিনতে আসবে তখন আমার কাছে এগারোশো না, তখন মনে করেন যে আপনার দেখা যায় কাস্টমার সাথে একটাই হবে, কারণ যেটা জেনুইন রেট ওইটা।
যখন আপনি দিতে না পারবেন তখন তো মুখ কালাকালি হবে। হুম হুম হুম
এগুলো যেমন মনে করেন যে আপনার হইলো কাচের, এগুলো কাচের, হ্যাঁ এগুলো কাচের, এগুলো বর্তমানে চলতেছে পুরা ফুল মনে করেন যে কাচের।
ডিজাইনটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ তো এগুলা যেমন মনে করেন যে পরে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই আইটেমের পরে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল বিভিন্ন ক্যাটাগরির আছে, এখানেও আছে, তো আমি সব শো করতে পারি নাই। দুইশো পঞ্চাশ আমাদের এখানে শুরু, যেমন এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল, তো এগুলো দুইশো বিশ টাকার থেকে শুরু, দুইশো বিশ টাকার থেকে বিভিন্ন ক্যাটাগরির আছে।
কত থেকে কত শুরু? আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো আপনি আসলে দেখাতে পারবো। তালায় আসি, এটা হলো ফ্যান্সি আইটেমটা শেষ করলাম। তারপর তালায় আসি।
হ্যাঁ, ফ্যান্সি আইটেম।
তালা হইলো অ্যাকচুয়ালি অনেক ধরনের হয়, যেমন টিসি তালা হয়, গোল্ডেন তালা হয়, মোবাস তালা হয়। তো তালার আমি কয়টা জাস্ট স্যাম্পল দেখাই, যেমন টিসি তালা এগুলো, হ্যাঁ টিসি এটা পরে পাঁচশো টাকা ডর্জন, অনলি পাঁচশো টাকা।
বারো পিসের দাম পাঁচশো টাকা,
আটত্রিশ পরে ছয়শো টাকা ডর্জন, যখন পঞ্চাশ পরে বারোশো দশ টাকা ডর্জন, এটা পরে চোদ্দশো চল্লিশ টাকা ডর্জন, হুম
ছয়শো টাকা ডজন, বারোশো দশ টাকা ডজন। এইটা চোদ্দশো চল্লিশ টাকা ডজন।
ডর্জন।
ওকে,
তো যেমন এগুলো আছে, এগুলো পরে হইলো শুধু চুচল্লিশ টাকা পিস, শুধু চুচল্লিশ টাকা পিস এটা।
ছোটটা
আর এটা পরে হলো একশো আপনার আট টাকা পিস।
একশো আট টাকা পিস।
তো ইন্ডিয়ানের ভিতরে বিভিন্ন ক্যাটাগরির আছে, চল্লিশ আছে, পঞ্চাশ আছে। এগুলো জাস্ট আমি দুই তিনটা স্যাম্পল দেখালাম, আমার এখানে অনেক ধরনের আরো মাল আছে।
আচ্ছা, সব প্যাকেটে প্যাকেটে।
তো প্যাকেটে প্যাকেটে, তো এইখানে যেমন চল্লিশ পড়তেছে অনলি পঁয়ষট্টি টাকা পিস, পঞ্চাশ পড়তেছে অনলি পঁচানব্বই টাকা পিস।
আচ্ছা, পঁচানব্বই টাকা পিস।
আর এটা হলো মনে করেন যে পঁয়ষট্টি, পঁয়ষট্টি এমএমটা খুব ভালো মাল, এটা পরে অনলি একশো ষাট টাকা পিস।
এইটা একশো ষাট টাকা পিস।
হ্যাঁ একশো ষাট টাকা পিস। তো ইন্ডিয়ানের ভিতরে এগুলো যেমন হয় চল্লিশ হয়, পঞ্চাশ হয়, ষাট হয়, সত্তর হয়। যেমন চল্লিশ হলো আপনার একশো চল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা যাবে হলো দুইশো দশ টাকা পিস, ষাট হলো দুইশো পঞ্চাশ, সত্তর হলো তিনশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো বারো চাবি। অনেকে চায় আমার কাছে বেশি চাবি, তো বেশি চাবির আমার কাছে আরো তিন চারটা মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন কেউ বলে যে আমার চাবি দরকার একুশটা চাবি, এই যেমন একুশটা চাবি, ওগুলো হলো আছে হলো বিশ চাবি।
হুম, আচ্ছা,
যেমন এটা পরে হলো চারশো সত্তর টাকা পিস, টাকা অনলি।
চারশো সত্তর টাকা পিস।
আর এটা পরে হলো আপনার হলো তিনশো আশি টাকা পিস অনলি।
আচ্ছা, তিনশো আশি টাকা পিস।
হ্যাঁ যদি বানাইতেও যায় চাবি, তারপরে মনে করেন তালার থেকে বেশি দাম পড়বে। তারপরে দেখাচ্ছি হলো কাটিং ডিস্ক। হ্যাঁ বিকেএস আছে, বিকেএস আমি ধরতে পারবো দশ টাকা চল্লিশ পয়সা।
আচ্ছা,
গোল্ডেন টাটা ভালোটা আছে, ভালোটা আমার দশ টাকা পঞ্চাশ পয়সা।
কত পিস থাকে?
এটা থাকে হলো পঞ্চাশ পিস করে থাকে। হ্যাঁ তো আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন এইচ ডাব্লিউ, অনেকে দুই নম্বর মাল নিতে নিতে প্রতারিত হয়ে গেছে, ঠিক আছে।
পঞ্চাশ পিস থাকে। হ্যাঁ,
যেমন এইচ ডাব্লিউ এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল, এটা ধরা যাবে তেরো টাকা পঁচাত্তর পয়সা অরিজিনাল মাল, তেরো টাকা পঁচাত্তর পয়সা পার পিস।
অনেক সুন্দর সুন্দর। তেরো টাকা পঁচাত্তর পয়সা পার পিস। এগুলো তো দোকানে বিশ টাকা বিক্রি করে না পনেরো টাকা?
তো হ্যাঁ নর্মালি বিশ টাকা বিক্রি করে। তারপরে মনে করেন যে আপনার স্ক্রু, এসএস স্ক্রু আছে, এমএস আছে। যেমন আমি মনে করেন চায়নাটার দাম জাস্ট আপনি বললেই বুঝবেন।
হুম,
যেমন চায়না হাফ ইঞ্চি পড়তেছে দুইশো চল্লিশ টাকা হাজার, থ্রি দুইশো চল্লিশ টাকা অনলি চায়নাটা অরিজিনাল।
এক হাজার পিসের দাম।
আর থ্রি ফোর যেমন তিনশো টাকা পড়তেছে, এক ইঞ্চি যেমন চারশো আশি টাকা, সোয়া ইঞ্চি পাঁচশো আশি, দেড় ইঞ্চি ছয়শো আশি।
আচ্ছা, স্ক্রু কি সকল সাইজের হবে?
সব সাইজের হবে আমার কাছে, আড়াই ইঞ্চি পর্যন্ত আছে। যেমন মাঠগাড়ি স্ক্রু, মাঠগাড়ি স্ক্রু পরে হলো একশো আপনার তিরিশ টাকা প্যাকেট অনলি, মানে পুরাটার দাম পড়ে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
পুরোটা দাম একশো তিরিশ টাকা। তার মানে কত পিস আছে?
এইখানে মোটামুটি আছে একশো চুচল্লিশ পিস আছে।
আচ্ছা,
এটা আবার কালার হয় দুইটা, দেখেন এটা সাদাও হয়, সাদাও হয়।
সাদাও হয়।
যেমন আমার কাছে বেড জয়েন্ট অ্যাকচুয়ালি আমি গুদামে রাখি, বুঝছেন, দোকানে শো করি না।
হ্যাঁ,
যেমন বেড জয়েন্ট আমার কাছে সব সাইজ পাবে, ঠিক আছে, আপনি জাস্ট ধারণা দিলে বুঝতে পারবেন।
আচ্ছা,
যেমন একটা খোলাও লাগবে না, এমনি বেড জয়েন্ট যারা চিনে, যেমন চারের বি পড়তেছে একশো পঁচিশ টাকা, আর আপনার পাঁচের বি পড়তেছে একশো পঁয়ষট্টি টাকা, চারের একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
যখন যে ফোন দিবে আমি সব রেট বলে দিব। যেমন এখানে ডয়েল লক, ডয়েল লকের অনেক মার্কেট মনে করেন, যেমন ক্যামেল পড়তেছে, ক্যামেল শিট বলে যেটা কম দামি, ওইটা তিনশো নব্বই টাকা ডর্জন।
হুম,
ক্যামেল জিঙ্ক হইলো পাঁচশো তিরিশ টাকা ডর্জন। যেমন পোটেস, পোটেস হলো বারোশো পঁচিশ টাকা ডর্জন। এটা আমাদের নিজস্ব মাল ভাবে, এটা পাঁচশো আশি টাকা ডর্জন। আমরা এখন ডিসকাউন্ট করে আপনার পাঁচশো দশ টাকা বেচতেছি। তো এটা যেমন বেচতেছি নয়শো চল্লিশ টাকা ডর্জন। দেশলিঙ্ক এটা গ্লাস লক, এই যে করাত গ্লাসটা লাগায়, এটা পড়তেছে অনলি এগারোশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা,
তারপরে হলো চেন কবজা, বুঝছেন, চেন কবজা আমাদের বিভিন্ন ক্যাটাগরির আছে।
সাইজ আছে নাকি?
হ্যাঁ, এগুলা সাইজ বলতে গেলে দুইটা সাইজ হয়, থ্রি ফোর মোটার পাতলা আর এক ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার জাস্ট আমি বলে দিই, যেমন থ্রি ফোর পাতলাটা পরে হইলো আপনার তেরাশি টাকা পিস, আর মোটাটা পড়তেছে একশো পঁচিশ টাকা পিস।
হুম, আচ্ছা,
আর এটার ক্ষেত্রে হইলো আপনার ওজন যত বাড়বে তত রেটটা বাড়বে।
রেট বাড়বে।
তারপরে আমার কাছে তালার H M D R solid. তো ওয়াল কাটার কিছু আপনাকে দেখাই। ওয়াল কাটার নিয়ে অনেক মনে করেন যে তর্ক বিতর্ক হয়, দুই নম্বর এক নম্বর মাল থাকে তো।
হুম,
যেমন এটা আমাদের নিজস্ব মাল বুলেট, এটা যেমন কম দামি মাল।
আচ্ছা,
বুলেটে যদি মনে করেন চার ইঞ্চি নেয়, হ্যাঁ, তাহলে পঁচাত্তর টাকা পিস পড়বে, মানে ওয়াল কাটার টাইলস কাটার যেটাই নেয়। তারপর হলো আবডাল, এটা পড়বে নব্বই টাকা পিস। তারপর চার ইঞ্চি রেনু, এটা পড়ে পঁয়ষট্টি টাকা পিস অনলি, অনলি পিস।
পঁয়ষট্টি টাকা পিস,
যেমন পাঁচ ইঞ্চির ভিতরে গ্যারান্টি মাল হাম্বো, এটা পড়ে একশো পনেরো টাকা পিস। টাইলস কাটে এটা পড়ে একশো পাঁচ টাকা পিস।
একশো পাঁচ টাকা পিস।
এইটা হলো মার্বেল কাটার বলে অনেকে। তো দেখা যায় মনে করেন যে টাইলস যেগুলো ওই যে পাথর থাকে না, শেখ পাথর, এগুলো টাইপের, এটা পরে হইলে আপনার একশো পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম, আচ্ছা,
তো আসেন আমি ভিতরে দেখা একটা একটা করে। চায়না কবজা, হ্যাঁ, এটা সব সাইজ হয়, দুই আড়াই তিন হয়। যেমন আপনার জাস্ট আমি আড়াই রেটটা বলি, অনলি একশো পঁয়তাল্লিশ টাকা পুরো প্যাকেটের দাম, পুরো প্যাকেটের দাম।
কত পিস? পুরো প্যাকেটের দাম।
তারপর হলো ঘড়ি পাথর, হ্যাঁ, ঘড়ি পাথর যদি এক নাম্বারটা নেয় তাহলে ধরা যাবে তিনশো ষাট টাকা, আর যদি কম দামিটা নেয় তাহলে ধরা যাবে একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা।
তারপর সিকিউরিটি লক যেগুলো ওই যে ওইটার সাথে ইউজ করে সিকিউরিটি লক, এটা পরে হলো সাতশো বিশ টাকা পিস পড়ে গ্যারান্টি মাল। টেপ আমার কাছে বিভিন্ন ভ্যারিয়েশনের টেপ আছে, জাস্ট কয়টা আপনার আমি শো করলাম। এই যে এখানে সব স্যাম্পল আছে। যেমন টেপ মনে করেন যে ইএসবিএল, হ্যাঁ, ইএসবিএল কেউ যদি কার্টুন কার্টুন নেয় তার ক্ষেত্রে একটা সুবিধা রেট দিয়ে দেবো আপনার পাঁচশো বিশ টাকা আর সাতশো আশি টাকা ডর্জন অনলি।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হলো আপনার মোটা টেপ, অনেক ওয়েট অনেক বেশি, যেমন এটা পরে এগারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
হুম,
তারপর এটা পরে এটা হলো এক ইঞ্চি টেপ, অনেকে চায় এক ইঞ্চি টেপ, দেখেন এক ইঞ্চি পুরু, ঠিক আছে, অনেক ভালো মাল।
ও, হুম হুম হুম,
এগুলো হলো তেরোশো পঞ্চাশ টাকা। যেমন মনে করেন যে আবডাল আছে, সানাব আছে, বুলেট আছে, বুলেট মালটা অনেক চলে, তিন মিটার পাঁচ মিটার।
আচ্ছা,
এটা আবার সিস্টেমটা কি দেখেন, এই যে এটা হলো পুশ সিস্টেম, মানে চাপ দিবেন ঢুকে যাবে।
হ্যাঁ।
এটা হলো আটশো পঞ্চাশ টাকা পরে তিন মিটার, পাঁচ মিটার পরে হলে এক হাজার আশি টাকা ডর্জন। অনেকে চায় যে ভাই আমি কম দামি মাল ব্যবহার করব, তো এগুলা পরে অনলি চারশো পঞ্চাশ টাকা ডর্জন, অনলি চারশো পঞ্চাশ টাকা ডর্জন। এটা হলো সিরিজ কাগজ, এটা ওয়াল ঘষে কাঠ ঘষে এই কাজে ইউজ হয়।
হুম হুম।
তো এটা হলো সাইজ দুইটাই হয়, এক নাম্বারে একশো আর একশো বিশ নাম্বার।
আচ্ছা,
তো একশো নাম্বার যদি কেউ নেয় তাহলে ধরা যাবে হলো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা Per piece.
পার পিস।
আর যদি একশো বিশ নেয় তাহলে ধরা যাবে বাইশ টাকা আশি পয়সা ধরা যাবে, আমরা তেইশ টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
অনেকে চায় কাফুক, হ্যাঁ এটা বিভিন্ন সাইজের হয়, মানে এক সোয়া দেড়। জাস্ট আমি এক সোয়া আর দেড়ের রেটটা বলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সোয়া পরে হইলো আপনার হইলো একশো সত্তর টাকা গুরুশ, মানে একশো চুচল্লিশ পিস। আর দেড় পরে হইলো একশো নব্বই টাকা গুরুশ। তারপরে হলো স্টিল কাটা, এটা পরে হলো দুশো চল্লিশ টাকা কেজি অনলি, মানে পুরো প্যাকেটের দাম দুশো চল্লিশ টাকা।
কেজি দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ পুরা।
কত পিস থাকে টোটাল?
এটা থাকে হইলো আপনার একশো ষাট পিসের মতো আছে, পার পিস পাঁচ টাকা বেচে।
একশো ষাট পিসের মতন।
অনেকে বলে যে আমার ফার্নিচারের জন্য কম দামি হ্যান্ডেল লাগবে, তো এগুলো হলো আরপি হ্যান্ডেল, এগুলো পরে অনলি নয় টাকা পিস পড়ে, নয়শো টাকা শো।
আচ্ছা,
তারপর ছিটকানির ভিতরে অনেকে চায় যে ভাই এরকম ব্যাপার, দেশি ছিটকানি একটু ওয়েট আলা লাগবে, নন এসএস।
হুম,
তো যেমন এই যে ছিটকানি হলো এগুলো আপনার নন এসএস এর, যেমন আপনি এগুলো ওয়েট অনেক বেশি, এটা যেমন চার ইঞ্চি পরে হলো তিনশো আশি টাকা ডর্জন, ছয় ইঞ্চি পরে চারশো আশি টাকা, আট ইঞ্চি পরে পাঁচশো আশি টাকা ডর্জন।
আচ্ছা, অনেক ওয়েট বেশি। হুম,
তারপর এগুলো সব তালা।
এগুলো কি বস্তার ভিতরে এগুলা?
আসলে অ্যাকচুয়ালি হয়েছে কি প্রবলেমটা, মানে আমাদের দুইটা গুদাম, দুইটা গুদামই ফিল আপ হয়ে গেছে, বুঝছেন?
ও আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ফিল আপ হওয়ার পর রাখার জায়গা নেই। এখন গতকালকে মাল আসছে কিছু দোকানে উল্টা পুল্টা মনে করেন যে রাখা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রকাশ টাকা পরে এগারো টাকা পিস অনলি, এগারো টাকা পিস।
মাত্র এগারো টাকা। ভালো মানের গুলো কত করে?
ভালো মানে এগুলোই এগারো টাকা চাকা কাফুক সোয়ার দেড়, ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা পরে আপনার হলো পঁচাত্তর টাকা প্যাকেট পরে অনলি, আর দেড়টা পড়বে হলো আপনার পঁচাশি টাকা প্যাকেট।
আচ্ছা,
যেমন আমাদের কাছে ইন্ডিকেটর পাবেন, ইন্ডিকেটর অনলি চল্লিশ টাকা পড়ে পিস, আর এটা পরে হলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস ইন্ডিকেটর ব্লেড।
চল্লিশ টাকা পিস। আচ্ছা,
হাতুড়ি পাবে বিভিন্ন সাইজে, এক পাউন্ড দেড় পাউন্ড দুই পাউন্ড হাতুড়ি পাবে। তারপর মনে করেন যে চেক বল পাবে আমাদের কাছে, যারা ওই যে কলের জন্য চেক বল লাগবে, চেক বল আমাদের, হ্যাঁ টিউবওয়েলের জন্য এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে, লেদারের হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
টিউবওয়েলের জন্য। এটা কি লেদারের? হান্ড্রেড পার্সেন্ট লেদার, বিশ টাকা পিস।
এটা হলো অনলি বিশ টাকা পিস, পার পিস মাত্র।
আচ্ছা আচ্ছা,
আপনার আইটেমে তো শেষ নাই, ঠিক আছে। যেমন ওয়্যার ব্রাশ, ব্রাশ এটা স্টিল ব্রাশ বলে, এটা হলো তিনশো আশি টাকা ডর্জন অনলি, টাকা ডর্জন, বারো পিসের দাম।
হুম হুম হুম, তিনশো আশি টাকা।
এগুলো হলো ওয়াল ঘষার, ষাট আশি একশো বিশ হয়, এটা এক নম্বর আছে, কম দামি আছে।
আচ্ছা,
যারা ফোন দিবে আমার যোগাযোগ করলে ইনশাল্লাহ রেট বলে দিব। যারা এই যে সাইকেল লক নিতে চায় তাদের জন্য সাইকেল লক,
সাইকেল লকের তো হিউজ কালেকশন।
হ্যাঁ ফ্রেম আছে, ফ্রেম যেমন পরে একশো আপনার পাঁচচল্লিশ টাকা পিস। যেমন সাইকেল লক আমার পরে মনে করেন যে একটা আছে হলো একশো তিরিশ টাকা পিস, আর একটা আছে একশো পঁয়ষট্টি টাকা পিস। তারপরে এই যে র্যাপের জন্য বাট যে লাগে, তো এই বাটগুলো আছে, যেমন মাঝারিটা পরে হলো একশো আপনার পঁচাত্তর টাকা ডর্জন, আর বড়টা পরে হলো একশো পঁচানব্বই টাকা ডর্জন।
আচ্ছা, আপনার মার্কেট এবং দোকান বন্ধ থাকে কি বার সাপ্তাহিক?
সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার, এছাড়া প্রতিদিন।
এছাড়া প্রতিদিন খোলা। তো অর্ডার দেওয়ার নিয়ম কি? বিভিন্ন জেলা বিভাগ শহর থেকে সরাসরি আসতে না পারবে?
অর্ডার দেওয়ার নিয়মটা হলো আমি আপনাকে ক্লিয়ারিফাই বলে দেই। একটা হইলো ফোনে নিতে চান মাল, আমি সবসময় বলি যে দোকানে আসলে দশটা আইটেম যখন আপনি দেখবেন, নর্মালি আপনি মনে করেন যে কোনো না কোনো আইটেম পছন্দ হবে বা আপনি মার্কেট যাচাই করতে পারবেন।
হুম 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 হুম
তো যারা সরাসরি আসতে চান, ঠিক আছে, ঢাকা চকবাজারের পাশে ইমামগঞ্জ, সরাসরি এখানে এসে বলুন, আমাকে ফোন দিলে আমার লোক রিসিভ করে আসবে।
হুম আর এটা সদরঘাটের খুব কাছে।
হ্যাঁ, সদরঘাট থেকে আপনার বিশ মিনিট পঁচিশ মিনিটের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা অনলাইনে নিতে চান বা বাড়িওয়ালা যারা নিতে চান, তারা আমার দোকানে আসতে পারেন বা অনলাইনে আমার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আমাকে মনে করেন কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পর দেন মনে করেন যে আমার পিক পাঠাতে বলুন, আমি পিক দিব, যদি ওকে হয় তাহলে নেবেন। আর যদি কেউ কন্ডিশনে নিতে চায়, কন্ডিশনে নিতে চাইলে যে সত্যটা, ধরেন আপনি মনে করেন যে বিদেশ থাকেন, যেমন আমার মনে করেন যে বিদেশের দশ বারো জন আছে, তারা মনে করেন ঢাকার বাইরে দোকান চালায়।
হুম হুম জি
তো দোকান চালানোর ফলে তারা দেখা যায় আমার ছবিগুলো পাঠিয়ে দিচ্ছে যে ভাই ভাই এগুলো এগুলো লাগবে।
আচ্ছা আচ্ছা
তো দেখা যায় কুরিয়ারের নাম্বার দিছে, আমি মনে করেন যে কুরিয়ারে পেটে দিছি, যখন মনে করেন যে টাকা দিছে, মালটা রিসিভ করছে, নিয়ে গেছে গিয়ে মাল, এইভাবে নিতে পারি।
হুম ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।